ঐতিহাসিক ও আধ্যাত্মিক মসজিদ, যা নরসুন্দা নদীর তীরে প্রায় 250 বছরের পুরনো স্থাপনা হিসেবে পরিচিত পাগলা মসজিদ বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার হারুয়া এলাকায় অবস্থিত। মসজিদটি নামকরণ নিয়ে বিভিন্ন জনশ্রুতি রয়েছে। একটি প্রচলিত কাহিনী অনুযায়ী দেওয়ান জিলকদর খান ওরফে পাগলা সাহেব নামে পরিচিত একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে ধ্যানমগ্ন থাকতেন। তার নামানুসারে মসজিদটি নাম পাগলা মসজিদ হয়। প্রতিদিন ও হাজারো দর্শনার্থী আসেন, কিন্তু সবচেয়ে বেশি প্রতি শুক্রবারে এখানে এসে নামাজ ও দান খয়রাত করেন। পাগলা মসজিদ তার বিপুল পরিমাণ দানের জন্য বিখ্যাত। প্রতি কয়েক মাস পর পর মসজিদের দান বাক্স খোলা হয়, যেখানে নগদ টাকা পয়সা, স্বর্ণ, রূপা ও বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। এই মসজিদে দান করার পর জমা যে প্রাপ্ত অর্থ মসজিদ পরিচালনা, মাদ্রাসা ও এতিমখানায়, গোরস্থান এবং দরিদ্রদের সহায়তায় ব্যয় করা হয়। পাগলা মসজিদ কিশোরগঞ্জের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা স্থানীয় ও বহিরাগত দর্শনার্থীদের আকর্ষণ করে। এবং বাইরে দেখুন অনেক কার্পেট বিছানো আছে, এখনও নামাজের সময় হয়নি, ধীরে ধীরে বহু মানুষ আসতেছে। আর এটা হচ্ছে দোতলায়, এই মসজিদের প্রায় তিনতলা। পাশে রয়েছে নরসুন্দা নদী। নদীটি এখন প্রায়ই কচুরিপানা দিয়ে ভরপুর। আর পাশে রয়েছে ওই যে দেখুন নদীটি দেখা যাচ্ছে একদম কচুরিপানা দিয়ে ভরপুর। আর পাশে রয়েছে একটা সুন্দর গোরস্থান। গোরস্থানটি অনেক সুন্দর, এই পাশে দিয়েই গোরস্থানে যেতে হয়। আর প্রতি শুক্রবার হাজারো হাজারো দর্শনার্থী এই পাগলা মসজিদে আসে। ঐতিহাসিক ও আধ্যাত্মিক মসজিদ, যা এই কিশোরগঞ্জ হারুয়া নরসুন্দা নদীর তীরে প্রায় 250 বছরের পুরনো এই পাগলা মসজিদটি। আর ভিডিওটি কেমন হলো জানাবেন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।